দেখাইবার লাই। হদে ইবা ইমাম হোসাইনর মস্তক। অবু, বউ হদে তোর তো দাড়ি আছে, টুপি আছে, তোর কেন সাহস? তুই কেন আঁর নবীর আওলাদের মস্তক মোবারক এভাবে ঘরত লইয়া আলি? বহুত।
চট্টগ্রামের পটিয়ার ঐতিহাসিক আমির ভান্ডার শরীফ প্রাঙ্গণে আহলে বাইতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্মরণে 10 দিনব্যাপী শাহাদাতে কারবালা মাহফিলের ষষ্ঠ দিবস 2 জুলাই বুধবার বিশেষভাবে পালিত হয়। এদিন মাহফিলে সভাপতিত্ব করেন পীরে তরিকত শাহ সুফি মাওলানা সৈয়দ মোহাম্মদ আমির হুসাইন শাহ আমিরি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুদ্দিন সালাম মিটু। এছাড়া সম্মানিত অতিথি চট্টগ্রাম সিডিএ বোর্ড সদস্য নজরুল ইসলাম, সাবেক যুগ্ম সম্পাদক পটিয়া পৌরসভা যুবদল ও আমিরি ফাউন্ডেশনের চেয়ারম্যান এস.এম. আবুল মনসুর আমিরি। অনুষ্ঠানে আলোচক হিসেবে বক্তৃতা রাখেন দেশ দেশের বরেণ্য উলামায়ে কেরাম। মাহফিলে আরও উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা বিএনপির নেতা মোহাম্মদ ফরিদুল আলম, জাহাঙ্গীর আলম, মোহাম্মদ ইসহাক, আব্দুল আজিজ, আবু তাহের, নুরুল ইসলাম মেম্বার, জমিরুদ্দিন আজাদ, সাইফুল ইসলাম খোকন, তসলিমুদ্দিন, ফরহাদুল হক, গাজী শওকত, মোহাম্মদ শামীম, নওশাদ আহমদ মুন্তাসির।
আন্তরিক মোবারক জানাচ্ছি। সামনে যারা আছেন সকলের জন্য আমি দোয়া করব, আপনারাও আমাকে মন ভরে দোয়া করবেন। আমি আপনাদের ন্যায় বিচার করতে গিয়ে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের নাতি শাহাদাত বরণ করেছিল। তাহলে আজকে আপনারা এখানে যারা এসেছিলেন, তাদের কাছে আজকে একটাই জিনিস আমার অনুরোধ, সেটা হচ্ছে ইসলামের জন্য, ন্যায়ের জন্য, যেখানে আমার রসুলের নাতি, প্রিয় নাতি শাহাদাত বরণ করেছিলেন, তাহলে আপনি, আমরা হচ্ছে নগণ্য ব্যক্তি। আমাদেরকে ইসলামের পক্ষ থাকতে হবে, ন্যায়ের পক্ষে থাকতে হবে। এই ন্যায় এবং ইসলামের জন্য যদি আমাদের জীবনও যদি যায়, ওই জায়গায় আমাদেরকে একটা জায়গায় আসতে হবে, একটা জায়গায় আমাদেরকে বিচলিত থাকতে হবে।
হিজরি 10ই মুহররম 680 খ্রিস্টাব্দের 10ই অক্টোবর যেই ঘটনা আমাদের ইসলামের ইতিহাসে ঘটে গিয়েছে, ইয়াজিদ কর্তৃক আমাদের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সহ ওনার 72 জন সঙ্গীকে
আমি বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার প্রিয় ভাই, প্রিয় নেতা জনাব সাইফুদ্দিন সালাম মিটু ভাই উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছে, সেজন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার আমিরি ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
মাহফিল উপলক্ষে আমির ভান্ডার শরীফে হাজারো আশেকান, ধর্মপ্রাণ মুসলমান ও ভক্তবৃন্দদের উপস্থিতিতে ধর্মীয় আবহ তৈরি হয়। সার্বিক ব্যবস্থাপনায় ছিল আমিরি ফাউন্ডেশন।